একটা জিনিস খেয়াল করে দেখেন যে আমার সামনে যে বাইকটি আছে, এই বাইকটিতে টোটালে তিনজন আরোহী। সামনে যিনি চালাচ্ছে তার হেলমেট পরা, পিছনে যে দুইজন তাদের কারো হেলমেট নেই। কিন্তু পিছনের যে দুইজন তার ভিতরে একটি বাচ্চা, ছোট একটি বাচ্চা, এবং বাচ্চাটাকে দাঁড় করে রেখেছে। এরকম বড় রাস্তায় বাচ্চা দাঁড় করিয়ে, পিছনে যিনি আছে তারও হেলমেট নাই। এই অবস্থায় এরকমের হাইওয়ে রাস্তাতে বাইক চালানো কতটা নিরাপদ মনে হয় আপনার কাছে? এবং দেখেন তারা কিন্তু স্বাভাবিক গাড়ি চালাচ্ছে না, একটু বেপরোয়াই চালাচ্ছে। তারপরে দেখেন যে পুলিশের যে ভ্যানটি আছে এটাকে কিভাবে ওভারটেক করতেছে। এত ছোট বাচ্চা নিয়ে এই অবস্থায় গাড়ি চালানো আপনাদের কাছে কতটুকু নিরাপদ মনে হয়? আমরা যতই সড়ক নিরাপদ নিয়ে কথা বলি না কেন, যার যার অবস্থান থেকে যদি সতর্ক না হয় তাহলে নিরাপদ সড়ক নিয়ে যতই কথা বলি কোনো লাভ হবে না। এদেরকে দিয়েই বোঝা যাচ্ছে যে তারা কতটুকু সচেতন ব্যক্তি। সামনে আরো একটি বাইক আছে, দেখেন তিনজন লোক, দুজনের মাথায় হেলমেট নাই, যিনি চালাচ্ছে তার মাথায় হেলমেট। এরাই বা কতটা নিরাপদ আছে, প্রশ্ন আপনার কাছে।